প্রশান্ত মহাসাগর সম্পর্কে আমরা অনেক কিছুই জানি আবার এমন অনেক তথ্য অজানাও আছে যেমন সাগরের পানে আদৌ নীল নয় কিংবা মহাসাগরের তলেও আছে ঝর্ণা রেদ নদী আগ্নেয়গুড়ি গভীর খাত সোনাসহ আরও অনেক কিছু চলুন তবে জেনে নেওয়া যাক মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা কিছু রহস্য আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ সাগরের নীল রং দেখে সবাই হতভম্ব হয়ে পড়েন তবে জানলে অবাক হবেন সাগরের নিজস্ব কোনো রং নেই সূর্যের কারণেই সমুদ্রের একটি নীল আভা তৈরি হয় সূর্যের লাল ও কমলা রং সাগরের অনেক গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে ফলে আপনি যত নিচে যাবেন সমুদ্র আরও নীল দেখাবে সাগরের পানিতে আলো শোষণ করার জন্য পর্যাপ্ত অণু থাকে বলেই তার রং ধারণ করতে পারে সমুদ্রের গভীরতম অংশটি সত্যিই গভীর এ বিষয়ে অনেকের ধারণা নেই মারিয়ানা স্ট্রেঞ্জকে বিশ্বের মহাসাগরের গভীরতম অংশ পৃথিবীর গভীরতম বিন্দু হিসেবে বিবেচনা করা হয় স্ট্রেঞ্জের অভ্যন্তরে চ্যালেঞ্জার দ্বীপ নামে পরিচিত একটি উপত্যকা আছে যা পৃথিবীর নিচে প্রায় সাত মাইল ছত্রিশ হাজার ফুট বিস্তৃত জানলে অবাক হবেন মাউন্ট এভারেস্টও নাকি ঢুকে যেতে পারে এই খাদে দুই সালে ভিক্টর ভেস্কোভা সমুদ্রের গভীরতম অংশে পৌঁছানোর প্রথম ব্যক্তি হয়ে ইতিহাস তৈরি করেছিলেন তবে তিনি এই খাদে পঁয়ত্রিশ হাজার ফুট পর্যন্ত পৌঁছাতে পারেন আজও এই খাদে সর্বশেষ অংশে কেউ পৌঁছাতে পারেননি মহাসাগরের তলদেশে একটি হ্রদ ও নদী আছে সমুদ্রে কিছু পৃষ্ঠে এমন দর্শনীয় স্থান আছে যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে এসব নদী হ্রদের মাইলের পর মাইল দীর্ঘ সমুদ্রের তলদেশে থেকে পানি উঠে যায় ও লবণের স্তরগুলোকে দ্রবীভূত করার মাধ্যমে এসব নদী হ্রদের সৃষ্টি হয় সমুদ্রেও নাকি সোনা আছে তাও আবার মিলিয়ন টন তবে তা অদৃশ্য তাই চাইলেও সাগরের তলদেশের থেকে সোনা উদ্ধার করা সম্ভব নয় পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত আটলান্টিক মহাসাগরে আটলান্টিক মহাসাগরের ডেনমার্ক প্রণালীতে সাগরের তলদেশে একটি জলপ্রপাত আছে এটি বিশ্বের সবচেয়ে উল্লেখযোগ্য দুই হাজার জলপ্রপাতের সমতুল্য পূর্ব দিকের প্রণালীর ঠান্ডা পানি পশ্চিম থেকে আসা উষ্ণ তরলের চেয়েও বেশি ঘন যখন দুটি পানি মিশে যায় তখন ঠান্ডা সরবরাহ ডুবে যায় ও একটি জলপ্রপাত তৈরি করে আমরা সমুদ্রের বেশিরভাগ সামুদ্রিক জীব সম্পর্কে খুব কমই জানি সমুদ্র সমুদ্রপৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা সম্ভাব্য সামুদ্রিক জীবনের মাত্র এক তৃতীয়াংশ শনাক্ত করেছি আমরা এর বেশিরভাগই ছোট জীব তবে সম্ভবত কিছু তিমি ও অন্যান্য স্থানও প্রজাতি এখনও আবিষ্কৃত হয়নি প্রতি বছর গড়ে দুই হাজার নতুন প্রজাতি শনাক্ত করা হয় মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগরের নামকরণ করেন ফার্দিনাদ ম্যাগেনাল পনেরোশো সালে যখন ম্যাগেনাল আন্টার্কটিক পাড়ি দিচ্ছিলেন তখন তিনি অন্যদিকের পানির শান্ত ভাব দেখে প্রশান্ত মহাসাগর ও শান্তিপূর্ণ সমুদ্র বলে অভিহিত করেছিলেন প্রশান্ত মহাসাগর উনষাট মিলিয়ন বর্গ মাইল জুড়ে অবস্থিত এটি গ্রহের বৃহত্তম মহাসাগর হিসেবে বিবেচিত পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থানের অবস্থান হল দক্ষিণ প্রশান্ত মহাসাগরে যা পয়েন্ট নিমো নামে পরিচিত তিনটি প্রতিবেশী দ্বীপের উপকূল থেকে প্রায় এক হাজার সমুদ্রত্ব মাইল দূরে এর অবস্থান এটি প্রায় মহাকাশের সমমান দূরত্বে অবস্থান অনেকেই হয়তো জানেন না যে বেশিরভাগ আগ্নেয়গিরি অগ্নুৎপাত সমুদ্রের পৃষ্ঠের নিচে ঘটে আগ্নেয়গিরির অগ্নুৎপাতের আশি শতাংশ পর্যন্ত ভূমি নিবাসীদের নজরে পড়ে না কারণ পানির নিচে অগ্নুৎপাত ঘটে সবচেয়ে অবাক করা বিষয় হল মহাসাগরের তলদেশে এক মিলিয়নেরও বেশি আগ্নেয়গিরি আছে যারা কিছু বিলুপ্ত ও কিছু সক্রিয় আছে সক্রিয় আগ্নেয়গিরি সমুদ্রের পৃষ্ঠের নিচে অগ্নিপাত ঘটিয়ে উত্তপ্ত লাভা ছড়ায় সমুদ্রে গভীরে বিলিয়ন ডলারের মূল্যের ধন থাকতে পারে সমুদ্রে কত হাজার হাজার জাহাজ ধ্বংস হয়েছে তার কোনো হিসাব নেই এসব জাহাজে থাকা সম্পদগুলো নিশ্চয়ই ছড়িয়ে ছিটিয়ে আছে সাগরের তলদেশে এক মিলিয়ন ডুবে যাওয়া জাহাজ অন্ধকারে লুকিয়ে আছে অন্যরা উদ্ধার না হওয়া গুপ্তধনের মোট মূল্য দাঁড়ায় প্রায় ছয় বিলিয়ন মার্কিন ডলার সাগরের মাছ প্রচুর প্লাস্টিক খাচ্ছে প্রতি বছর সমুদ্রে সাত মিলিয়ন টন প্লাস্টিক ফেলা হচ্ছে সান দিয়েগো ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকদের ধারণা প্রতি বছর সাগরের মাছেরা বারো থেকে চব্বিশ টন প্লাস্টিক গ্রাস করে সুনামির তরঙ্গ একশো ফুট লম্বা হতে পারে উনিশশো সালে আলাস্কার ভূমিকম্প ও ভূমিদোষের ফলে একশো ফুট উঁচু সুনামি তৈরি হয়েছিল এতে সতেরোশো ফুট পর্যন্ত সমস্ত গাছপালা ধ্বংস হয়ে গিয়েছিল যা ইতিহাসে বৃহত্তম সুনামি বলে রেকর্ড করা হয় সমুদ্রের সবচেয়ে বড় ঢেউগুলো তলদেশে হয় তরঙ্গগুলো বিভিন্ন ঘনত্বের জলের স্তরগুলোর অংশ ও ভেঙে পড়ার আগে আটশো ফুট উচ্চতায় পৌঁছতে পারে